আজকে সন্ধ্যার নাস্তায় ফাইজামণিকে আমি সিঙ্গারা বানাই দিব। এইখানে হচ্ছে আলু গাজর কেটে নিছি, আর এইখানে হচ্ছে ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিছি। তো এখন আমি আটার ডোটা করব, সেই জন্য সিঙ্গারা বানানোর জন্য আগে দেখি একটু বেশি করেই বানাচ্ছি, বানাইয়া তারপর ফ্রিজে সংরক্ষণ করে রাইখা দিব ফাইজামনির জন্য। ফাইজামনি আবার সিঙ্গারা অনেক পছন্দ করে।
দাদা বড় কিটা না মামা কিটা নাকি দাদা বড়।
ওকে মা, আর এখানে একটু লবণ দিয়ে দিতেছি। ওকে ওকে, লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কালি জিরা, এই যে
হ্যাঁ, গাড়ি দিয়ে বড়,
এই হচ্ছে কালি জিরা, আর একটু দিই, হ্যাঁ।
গাড়ি দিয়ে বাড়ায় কি
এই যে এখন তেল দিয়ে দিচ্ছি সাথে। এটা বানাইয়া তারপর রেখে দিব, এরপরে হচ্ছে ইয়াটা করব পুরোটা ভিতরের ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা পানি দিয়ে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য এটা ঢেকে রেখে দিব। এই যে এখন কয়েকটা বাদাম ভেজে নিব। আমি আবার সিঙ্গারের মধ্যে মাঝে মধ্যে বাদাম দিই, বাদাম দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাদামটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভিতরে পুরটা বানাবো, সেই জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখেছো, এখানে একটা এলাচি একটা দারচিনি দিচ্ছি আর কি। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা বাটা আর হচ্ছে একটু রসুন বাটা দিয়ে দিই,
উড়ে গেল বাজে বুয়া
দিয়ে একটু পানি দিয়ে দিই,
মান্না
দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু দিই, কারণ কাঁচা মরিচ দিব তো, সেই জন্য মরিচের গুঁড়া একটু কম দিচ্ছি। আর জিরার গুঁড়া। তো মশলাটা কষানো হয়ে আসছে। এর মধ্যে আমি এখন কাঁচা মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বাদাম দিয়ে দিতেছি সাথে। এখন সাথে আলুগুলো, এই যে আলুগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, এখন আলুগুলা দিয়ে দিচ্ছি সাথে।
সবার শেষে ধনিয়া পাতা দিয়ে পুরটা নামাই ফেলছি। এখন হলো সিঙ্গারাটা বানাচ্ছি। তো একটা সিঙ্গারা আমি বানাই ফেলছি, এখন আরেকটা বানাচ্ছি। তো এই যে হ্যাঁ একটা বানাই ফেলছি, এখন ভিতরে পুর দিয়ে দিব একটু। হুম দিয়ে সাইডে দিয়ে একটুখানি পানি দিব যাতে ভালোভাবে লাগে।
কি মা? হুম? মা কি নাকি দাদাই বাড়াও। আমার অনেক
অনেক খিদে লাগছে,
খিদা লাগছে?
হুম
দিচ্ছি দাঁড়াও।
কালকে ওইটা কালকে ওইটা। হ্যাঁ
হুম
এটা অনেক ধরনের নাচে কাটো মা।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
ভালো করে। এই যে সিঙ্গারা বানানো শেষ, সবগুলা সিঙ্গারা বানাই ফেলছে। আর অল্প।